মাদক উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য। শনিবার সকালে বনগাঁ থানার জয়পুর এলাকায় এক বাড়ি থেকে বিপুল পরিমাণে নিষিদ্ধ তরল মাদক উদ্ধার হওয়ার খবর ছড়িয়ে পড়ে, যা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করে। গোপন সূত্রে খবর পেয়ে বনগাঁ থানার পুলিশ বিশ্বজিৎ দেবনাথ নামে এক ব্যক্তির বাড়িতে হানা দেয়। অভিযানকালে ছাদ থেকে মোট 209 বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। উদ্ধারকৃত মাদক পুলিশ বাজেয়াপ্ত করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, শনিবার সকালে খবর আসে যে জয়পুর এলাকায় একটি বাড়ির ছাদে বিপুল পরিমাণ নিষিদ্ধ তরল মাদক মজুত রয়েছে। বনগাঁ থানার দুজন সাব ইন্সপেক্টর এবং একজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরের নেতৃত্বে একটি টিম সেখানে অভিযান চালায়। ছাদ থেকে 7 পেটি ফেন্সিডিল উদ্ধার করা হয়। পুলিশের প্রাথমিক অনুমান, এটি চোরা কারবারের উদ্দেশ্যে মজুত করা ছিল।
সকালবেলা ঘুমের থেকে উঠলাম, মা বলছে যে এরম বাড়িতে পুলিশ এসছে সামনের বাড়িতে। তা আমি রাস্তায় বেরোলাম, স্যার বললো যে এরম আসতে। এসে দেখলাম যে এরকম পেটি পেটি কি পড়ে রয়েছে জানি না, কি নেশার কি জিনিস। তা এসে দেখলাম যে এরকম বলছে যে ফেন্সি না কি সব রয়েছে।
তবে এই ঘটনায় এখনো কাউকে গ্রেফতার করা যায়নি। পুলিশ মাদক বিক্রেতাদের চিহ্নিত করতে তদন্ত চালিয়ে যাচ্ছে। উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।